আমাদেরকে নিরাপদ সেবা দেওয়ার পরিবেশটা আপনাদেরকে তৈরি করে দিতে হবে। আমরা রোগীদের ভোগান্তি দিতে চাই না।
যারা আপনাকে সেবা সেবা দিচ্ছেন তাদের প্রতি যদি আঘাত করেন তাহলে তারা তো সেবা দেবে না। আমার যে ছেলেটার যে দুইজন ছেলের গায়ে যে আঘাত করা হয়েছে, আমার অন্য অন্য ছেলে মেয়েরা যারা আছে তারা তো এখন রুগী অসুস্থ হলে রুগীর কাছে যাবে না, এবং তাদের নিরাপত্তা যদি না থাকে তাহলে কিভাবে মানুষকে সেবা দিবে? একটা মানুষের সেবা দেওয়ার পরিবেশ থাকতে হবে। এই হাসপাতালে কি সেই পরিবেশ আছে? এজন্য আমি সর্বস্তরের প্রশাসন এবং অন্য অন্য সবাইকে প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনারা এই সমস্যার মূলে যান, সমস্যা সহ সমস্যার সমাধান করেন। যশোরের মতো একটা জেলাতে এখানে এক হাজার বেডের হাসপাতাল থাকা দরকার, সেখানে আছে আমার আড়াইশো বেডের হাসপাতাল। কিভাবে সম্ভব সেবা দেওয়া? আপনি সাংবাদিক ভাইরে বলবো আপনারা ওয়ার্ডের মধ্যে যান, এক রুগীর উপর দিয়ে যদি আরেক এক যদি রুগীর থেকে আরেকজন রুগীকে দেখতে যান তাহলে আপনাকে ডিঙায় যেতে হবে।
আমাদেরকে নিরাপদ সেবা দেওয়ার পরিবেশটা আপনাদেরকে তৈরি করে দিতে হবে। আপনারা জানেন, ঘটনাটা ঘটে যাওয়ার পরে ছত্রিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো আসামিরা ধরা পড়েনি। হয়তো কিছু মানবিক কারণে ধরা পড়েনি, কিন্তু আমাদেরকে আমাদের সুপার স্যার এটা নিশ্চিত করেছেন এবং আমাদেরকে এটা নিশ্চিত করেছেন যে আসামিরা অনতি বিলম্বে আইনের আওতায় আসবে এবং তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হবে। তো আমরা সেই আইনের প্রতি সম্মান রাখছি এবং আমাদের শিক্ষক, সর্বোপরি আমাদের রোগীদের কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচি সীমাবদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আমাদের যেহেতু আমাদের আমাদেরকে নিশ্চয়তা দেওয়া হয়েছে, তো আমরা স্যারদেরকে সম্মান রেখে এবং রোগীদের সেবার কথা চিন্তা করে আমরা আজকে এই মানববন্ধন শেষ করার পর থেকে আমরা আমাদের স্বাভাবিক কর্মসূচিতে এবং সেবা দেওয়ার যে কর্মসূচি আছে, আমাদের যে ডিউটি বলি, সেটাতে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। তবে আমরা কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করব। আমরা রোগীদের ভোগান্তি দিতে চাই না, আমরা রোগীদের সেবার কথা চিন্তা করে কাজে ফেরত যাব, কিন্তু আমরা আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করব যে আসামিদের গ্রেপ্তার পূর্বক যদি কোনো তাদের বিচারের যদি প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি নিতে বাধ্য থাকব। আজকে ডাক্তার নির্যাতন এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের স্বাস্থ্য সেবাটা নিয়ে বেশ কিছু চক্রান্ত চলছে। আমরা বিগত দিন থেকে দেখে আসছি যে একজন সিনিয়র চক্ষু চিকিৎসক, তাকে প্রহসনের মামলা দেওয়া হয়েছে, আমাদের ডাক্তার সাদি, তাকে প্রহসনের মামলা দেওয়া হয়েছে, এবং বর্তমানে নতুন করে আরেকটা টপিক আসছে। এগুলোকে যদি আমরা বিচ্ছিন্নভাবে ভাবি তাহলে ভুল হবে। বর্তমানে ডিএমএফ, ম্যাটস, স্যাকমো এই যে ইস্যুটা তৈরি হয়েছে, আমরা ইন্টার্ন ডাক্তার এবং সর্বস্তরের চিকিৎসকবৃন্দ কিন্তু এইটার একটা সুরাহা চাই। এবং একই সাথে আজকে আমরা এটারও একটা ভয়েস রেজ করতে চাই যে এটা কিন্তু আমরা কেউ মেনে নিব না।